দিকে দিকে নারীদের উপর অত্যাচার, কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। দিকে দিকে নারীদের উপর অত্যাচার, কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বলি খালা বুয়া সরকার, খালা বুয়া সরকার, খালা বুয়া সরকার। দিকের উপর অত্যাচার, কিসের স্বার্থে মমতা বেগম জবাব দাও। সেই জবাবের দাবিতে আমাদের বিরোধী অল ইন্ডিয়ার নেতৃত্বে মিছিল চলছে, চলছে।
দর্শক, আজকেও শুভেন্দু অধিকারী একটা র্যালি করছেন হুগলির মগরাতে। দেখুন, প্রচন্ড বৃষ্টি, তার মধ্যেও র্যালি হয়েছে। মানুষজন ছাতা নিয়ে কেউ বা কেউ বা ভিজে ভিজে নেমেছেন মিছিলে। সত্যি এই রকম দুর্যোগের মধ্যেও এই যে একটা মিছিল এবং সেখানে অংশ নেওয়া, এটা অবশ্যই একটা ভালো লক্ষণ যে পরিবর্তনের জন্য এইসব মানুষ তারা কিন্তু রাস্তাতে নামছেন। যতই ওই দুর্যোগ বৃষ্টি হোক না কেন রাস্তাতে নামতে হবে মমতা ব্যানার্জির বিরুদ্ধে। এবং আপনারা দেখেছেন আজকে আবার বোলপুরে মমতা ব্যানার্জি লোকজন সব গোটা জেলা থেকে জোগাড় করে আহ সাজিয়ে গুছিয়ে সামনের দিকটা দুদিকে লোককে দাঁড় করিয়ে একটা বেশ ভিজুয়াল করেছেন বাংলা ভাষার ব্যাপারে। বাংলা ভাষাতে মানে বাংলা ভাষাকে এ করা হচ্ছে, বাঙালিদেরকে অপমান করা হচ্ছে এইসব বলে। তো উনি গেছেন বীরভূমে। আমি শুধু ভাবছিলাম যে উনি হাঁটছেন বটে, কিন্তু ওনার পাশে ওই নেতাটা কই, যে নেতা কদিন আগে বাংলা ভাষাতে বেশ ভালো করে ওনার পুলিশকেই খিস্তি দিয়েছিলেন, সেই সেই ভাষা যিনি ব্যবহার করেছেন তাকেও তো একটু সঙ্গে রাখা দরকার ছিল। তিনি কোথায়, তিনি কেন নেই? শুধু দেখছি ওই শতাব্দী আছেন, ববি হাকিম আছেন, কিন্তু কেষ্ট কোথায়? এত ভাষাতে তার মানে জ্ঞান, সব রকম খিস্তিটাও খুব ভালো ভাষায় মানে ভালোভাবে দিতে পারেন, কোনো মানে আটকে যান না, পরিষ্কার করে দিতে পারেন। তো কোথায়? তো তাকে দেখতে পাইনি, হয়তো লজ্জা পেয়েছেন কিনা, কালকে একবার নাকি সাক্ষাৎ করে চলে গেছেন, বা কালকেই ওনাকে বারণ করে দেওয়া হয়েছিল কিনা যে তুই কিন্তু আসবি না, তাহলে কিন্তু লজ্জায় পড়ে যাব, আলাদা করে আসবি, মিটিং করে যাবি, ঠিক আছে। হয়তো সেই জন্য তাকে দেখতে পাইনি। দর্শক দেখতে পেয়েছেন কি? আমি তো এই মিছিলে তো দেখতে পাচ্ছি না। কেষ্ট কি আছেন? কেষ্ট কোথায় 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 কোথায়? কেষ্ট তো আহ মনে হচ্ছে নেই। তো আহ লোকজনকে সব এনেছেন, এই একটা টপশট দেখানো হচ্ছে। গোটা রাজ্য জেলা থেকে সব লোকজনকে এনে সাজিয়ে গুছিয়ে আজকে একটা প্রোগ্রাম করেছেন। গতকাল থেকে উনি সেখানে হাজির হয়েছেন, প্রোগ্রাম করেছেন। কিন্তু উনি করেছেন করেছেন ওনার এই সরকারি উদ্যোগ, সরকারি প্রশাসনকে, মেশিনারিকে ইউজ করে আবার দেখুন সামনের দিকে বেশি কিন্তু দেখাচ্ছে না ক্যামেরাতে, দেখালেই তো দুদিকে খালি দেখতে পাওয়া যাবে। পেছন দিকে সাজিয়ে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে একটা শো টাইপের করে উনি কিন্তু মিছিলটা করেছেন। দেখুন এই যে সাইড, আর এদিকে দেখুন মিছিলের সাইডে কিন্তু আর লোক নেই, ওই অল্প স্বল্প লোক সব পেছনে পেছনে ঘুরছে। যাই হোক, সাজিয়ে একটা করেছেন, কিন্তু একজন শাসকের কাছে এইসব মিছিল কোনো ম্যাটার করে না, এগুলো ফ্লপ বললেই চলে। আহ মানে ভেঙে পড়া ভিড় সেরকম তো না। আর সেখানে সেখানে দেখুন শুভেন্দু অধিকারীরা এইরকম দুর্যোগে, যারা ওই লোক ভাড়া করে আনেন না, এইরকম দুর্যোগে যে মিছিলটা ওনারা করছেন, বরং তুলনা করলে বলা যায় পরি মানে পরিবেশ পরিস্থিতি এই মানে আবহাওয়া অনুযায়ী ওনার থেকে বেটার, ওনার থেকে বেটার। কিন্তু তার থেকেও যেটা বড় বিষয়, শুভেন্দুর যেটা সবসময় একটা টার্গেট থাকে যে মমতা ব্যানার্জিকে একা উইন্ডো, একা খবরে খেতে দেব না, আমি সবসময় লড়াইয়ে থাকবো। এক হচ্ছে মানুষের পাশে থাকা, দ্বিতীয়ত ওই মমতা ব্যানার্জি একতরফা হাঁটবেন, বলবেন যা খুশি, আর সেটাতেই মিডিয়া তাই তাই করবে, আমরাও মিডিয়ার ফুটেজ আমরাও খেতে জানি। তো এটাও একটা এটাও একটা মানে কৌশল বলতে পারেন। দেখবেন যখনই মমতা ব্যানার্জি কিছু করেন তখনই শুভেন্দু অধিকারী দেখবেন কিছু না কিছু প্রোগ্রাম রেখে দেন। একুশে জুলাইয়ের দিনও দেখেছেন উত্তরকন্যা অভিযান উত্তরবঙ্গে, সেটা কিন্তু ওনারা করেছিলেন। এটা একটা পলিটিক্যাল কৌশল, এটা কৌশল তো আজকেও করেছেন। কিন্তু যেটা অবশ্যই বলতে হয় যে এইরকম দুর্যোগ বৃষ্টি হচ্ছে, তাতেও তারা যেভাবে হাঁটছেন, এটা কিন্তু একটা মানে বিরোধী দল হিসেবে ভালো একটা লক্ষণ, সেটা বলতে কোনো দ্বিধা নেই। এইভাবেই কিন্তু করা উচিত এবং তৃণমূল কংগ্রেসকে একেবারেই কিন্তু ছেড়ে দেওয়াটা উচিত না। মানুষকে এত মানে ভুল ভাল বোঝাচ্ছে, এত মানে বিভ্রান্তি তৈরি করছে, ওদেরকে মানে মানে প্রতিটা পদে চেপে ধরা উচিত, মানে এবং লড়াইয়ে থাকা উচিত। তো সেই লড়াইটা আমি দেখছি শুভেন্দু প্রায় দিনই, কালকেও দেখছিলাম বাউরিয়াতে যেটা দেখেছেন আপনারা যেভাবে রাস্তাতে নেমেছিলেন, এটা লাগাতার হচ্ছে এবং হওয়াটা উচিত। তো আজকে হচ্ছে এই দৃশ্য। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে আমি একটা বিষয় এর সঙ্গে জুড়ে দিই, কিরকম ন্যাকামি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। যদিও এটাকে কেউ কেউ ভাবছেন যে চমকানো ধমকানো, আমি কিন্তু এটাকে চমকানো ধমকানো হিসেবে ভাবছি না, আমি ন্যাকামো হিসেবে ভাবছি। আজকে এই মানে বীরভূমে যে র্যালিটা করেছেন, সেই র্যালির আগে একটা মানে প্রশাসনিক বৈঠক করেছেন, তো সেখানে কি বলেছেন আগে শুনুন, আমি তারপর ব্যাখ্যাতে আসব যে এটাকে আপনারা কি ভাবছেন, এটাকে চমকানো ধমকানো ভাব মানে ভাবছেন নাকি ন্যাকামো ভাবছেন। আমি দর্শক আপনাদেরকে আগে বিষয়টা শুনিয়ে দিই কি বলেছেন, যারা ভোটকর্মী, যারা বিএলও, তাদের উদ্দেশ্যে কি ধরনের কথা বলেছেন আগে শুনুন, তারপর ব্যাখ্যাতে আসছি।
এই যে পশ্চিমবাংলা থেকে প্রায় এক হাজার লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে, আমি জানতামই না। এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা, আমাকে না করুক সিএসকে ইনফর্ম করা। আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, ইলেকশন কমিশন ইলেকশন কমিশন তার নোটিফিকেশন যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। আর যে কোনো ইনস্ট্রাকশন আসলে প্লিজ দয়া করে সিএসকে জানাবেন, প্রয়োজন হলে আমাকে জানাবেন। আমাদের না জানিয়ে আপনারা হুটফাট সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, তার মানেটা কি পা একদিকে মাথা একদিকে? কখনো তো এই জিনিস হয়নি। ভয় দেখালেই ভয় দেখতে হবে, তাহলে ভয় ভয়ে ঘরে বসে থাকুন, সাহস সঞ্চয় করার দরকার নেই।
এখন এটাকে কি বলবেন, যে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন? আমি দর্শক সেটা বলবো না। আমার কোথাও মনে হচ্ছে যে এটা ন্যাকামো করা হচ্ছে, ন্যাকামো। কেন কথাটা বলছি দর্শক? আচ্ছা, এত বিএল মানে বিএলও তারা যে ট্রেনিং এ গেছেন উনি জানতেন না? এটা বিশ্বাস করতে হবে। ডিএম মানে বলেননি, ডিএমরা যারা আছেন তারা কেউ রিপোর্ট করেননি, এটা বিশ্বাস করতে হবে। উনি স্মরণ করাচ্ছেন সব রাজ্য সরকারের কর্মী, যখন নোটিফিকেশন হবে তারপর থেকে ইলেকশন কমিশনের আন্ডারে, আবার ভোট শেষ হয়ে গেলে আবার রাজ্য সরকারের আন্ডারে, সুতরাং তোমরা বা আপনারা সেই মতো কাজ করবেন। তো এই যে কথাগুলো, এগুলো আবার কাজ জানতে বাকি আছে, কিন্তু উনি জানেন না, ওনাকে না জানিয়ে সবকিছু হয়ে যাচ্ছে, কমিশন সব না জানিয়ে করে ফেলছে, আর যারা অফিসার আছেন তারাও তাকে কিছু জানাচ্ছেন না, উনি তাতে অসন্তুষ্ট। একদিক দিয়ে ভাবলেও ওই রকম ভাববেন আপনারা যে তার মানে কি উনি চমকাচ্ছেন, কিন্তু অতটা সরলভাবে নেবেন না। উনি চমকাচ্ছেন ধমকাচ্ছেন না, চমকানো ধমকানো সেটা ভিতর থেকে যা করার উনি করেন, সেটা প্রকাশ্যে উনি কখনো করবেন না। এটা হচ্ছে জাস্ট I wash, দেখানো যে দেখো কমিশনের সঙ্গে এনারা কাজ করছেন, আমার আমি কিছু জানছি না, যাতে করে পরে বলতে সুবিধা হয় যে কমিশন তার ইচ্ছা মতো এই করছে সেই করছে বলে কমিশনকে দাগতে সুবিধা হয়। এটা এটা উনি মানে এই যে মানে বৈঠক সেখানে বলে ফেললেন যে ওনাকে না জানিয়ে এইসব করা হচ্ছে, রাজ্য সরকারের কর্মচারী তারাও আমাদেরকে রিপোর্ট করছেন না, জানাচ্ছেন না, ওনাদেরকে ভাঙিয়ে নেওয়া হচ্ছে, আবার পরে বলবেন কিছু লোককে সেটিং করা হয়েছে, এইসব বলবেন। এগুলো জাস্ট হচ্ছে একটা ন্যারেটিভ তৈরি করে রাখা, যাতে করে নির্বাচন কমিশন সম্পর্কে উনি লাগাতার এরপরে ভোট পর্ব যখন চলে আসবে বা ভোট পর্যন্ত লাগাতার যাতে দুষতে পারেন।
এটা জাস্ট একটা আইওয়াশ, এটাকে চমকানো ধমকানো হিসেবে নেবেন না, এটা ন্যাকামো। উনি জেনে বুঝে এই সব করছেন প্রকাশ্যে, যাতে কমিশনকে উদ্দেশ্য করে এরপর লাগাতার উল্টোপাল্টা বলতে পারেন। এমন দেখ এমনকি দেখবেন আজকে যে উনি মিছিলটা করেছেন, মিছিল করার পরে উনি একটা ভাষণ দিয়েছেন, আমি দর্শক সেটাও আপনাদেরকে শোনাবো, তাহলেই বুঝতে পারবেন ওনার ড্রামাটা মানে কোন কোন পর্যায়ে। দেখবেন কি বলেছেন, একটু ডিপলি ভাবতে হবে, সরলভাবে ভাবলে কিন্তু বিষয়টা হবে না।
বিরাট গেম প্ল্যান আছে। এবার বলছি ডাবল ইঞ্জিন গভর্নমেন্ট সরকারের, কেন জানেন? এই যে নির্বাচন কমিশনকে নিয়ে এসছেন, তার পায়ে আমি জবা ফুল দিয়ে বলছি আপনি ভালো থাকুন, গাঁদা ফুলও দিয়ে দেবো, রজনীগন্ধাও দিয়ে দেবো, গন্ধরাজও দিয়ে দেবো, জুইও দিয়ে দেবো, চাপাও দিয়ে দেবো। আপনি গভর্নমেন্টের হয়ে এনআরসির খেলায় নেমেছেন, বলছেন একবার কারো বাড়ি যাবে, ঘুরে চলে আসবে, চারবার যাবে, চারবার তো সকাল দুপুর বিকেল সন্ধ্যেও যেতে পারে, নাও যেতে পারে, নিয়ে তার নামটা বাতিল। কত বড় সাহস! স্বাধীনতা আন্দোলনে ছিল না, জাগরণে ছিল না, গণতন্ত্রে ছিল না, শুধু একজন দেশের মন্ত্রীর, তিনি কোঅপারেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন, তাই তিনি এসে ডাবল ইঞ্জিন সরকারের মতামত নিয়ে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার চক্রান্ত করেছে মানুষকে, যাতে ওনার বন্ধু ব কলমে ডাবল ইঞ্জিন কার্ড খেলে তাদের জেতানো যায়। আমরা বলি শূন্য থেকে মহাশূন্যে যাবে, এ ভুল করতে যেও না। আমরা মাথা বুজে সহ্য করি না, আমরা লড়তে জানি, লড়াই করে বাঁচতে জানি। বাংলায় নাম বাদ দিয়ে দেখুন, ছৌ নাচ ছৌ নৃত্য আছে এখানে, ছৌ নাচ দেখবেন, ধামসা মাদল আছে এখানে, ধামসা মাদল দেখবেন, ঢোল আছে ঢোল, কাসর ঘন্টা, শঙ্খ বাজিয়ে দেবো দামামা।
এই হচ্ছে ব্যাপার। ওই মানে গ্রাউন্ডটা ওইটা তৈরি করেছেন, ওনাকে না জানিয়ে করছেন, তার মানে কতটা নিরপেক্ষভাবে উনি করতে দিচ্ছেন বা মানে এরকম চলছে বোঝানো, তারপরে কমিশনকে আর কি মানে মানে দোষারোপ যাতে বেশি করে করা যায়। কিন্তু দেখবেন সব ওনার নিয়ন্ত্রণে বিষয়টা, এই জেলা লেভেলে যারা আছেন ডিএম সব নিয়ন্ত্রণে। প্রচুর তো কারসাজি হয় না এখানে, কমিশনকে ঠিক মতো করে কাজ করতে পারে নাকি? কমিশনের কি নিজস্ব স্টাফ আছে নাকি? তারা তো রাজ্য সরকারের লোকজনদেরকে নিয়ে কাজ কাজ করে। আর এরাও জানে, এই সরকারও জানে যে আমাদের লোককে নিয়ে কাজ হবে, সেই জন্য আগে থেকে সেই সব জায়গায় সেই রকম লোককে বসানো হয় যারা সরকার পক্ষের কথা শুনে চলবে। আর মুখ্যমন্ত্রী বলছেন আমাকে কেন বলা হচ্ছে না, এসব ন্যাকামো কথাগুলো কেন বলছেন? এগুলো আমরা বুঝি না, বুঝি না আপনি কি জন্য কথাগুলো বলছেন, মানুষকে মানে ভুল বোঝাচ্ছেন, আইওয়াশ করছেন। আপনার ডিএম আপনাকে রিপোর্ট করো মানে করেননি, এটা হয় কখনো? আর মিডিয়াতে এত খবর হচ্ছিল বিএলও থেকে ট্রেনিং এ নিয়ে যাওয়া, আর উনি বলছেন আমি জানি না। এদিকে বলেন এদিকে বলেন যে আমার আমার কাছে সব খবর থাকে। ফলে ওনার ওইসব কথাতে ওই রকম বিভ্রান্ত হবেন না, ওইসব আইওয়াশ সব ন্যাকামো। এতদিন জানতেন আপনারা যে মুখ্য নির্বাচনী আধিকারিকের যে অফিস রয়েছে কলকাতায়, সেটা রাজ্য সরকারের মানে অধীনে ছিল, জানতেন? জাস্ট কদিন আগে একটা চিঠি এসেছিল যে স্বাধীন করতে হবে, রাজ্য সরকারের মানে অধীনে থাকবে না। তারপর তো বিষয়টা সামনে এলো। কখনো বলেছে এই সরকার? সারা জীবন বলে এসছে নির্বাচন কমিশন ওদের মতো করে চলে, আমাদের কোনো ওখানে কন্ট্রোল নেই। অথচ এই চিঠি এলো সামনে যে যা চলছিল তার বাইরে এনে এখন পুরোপুরি স্বাধীনভাবে এই এই দপ্তর কাজ করবে। আবার বলা শুরু হয়েছে ও মাইনে আমরা দেবো আর আমাদের কথা শুনলে শুনবে না, সেটাও আবার চুপি চুপি বিষয়টা বলছে, কারণ ওই যে ধরা ধরা পড়ে যাবে না। এতদিন তো মানে স্বীকারই করতো না। ফলে এরা না এইরকম কমিশনকে দোষারোপ করে দোষারোপ করে মানুষকে বিভ্রান্ত করে, কিন্তু ভিতরে ভিতরে সব কন্ট্রোল করে বিষয়গুলো করায়, সেই মতো রেজাল্টটা চলে আসে। তো এবারও যে সেই চেষ্টা তারা করবে না সেটা বলতে পারবো না, বা বিশ্বাস হবে না, চেষ্টা তো নিশ্চয়ই হবে। কিন্তু শুভেন্দু অধিকারী তারাও বলছেন আমরাও চেষ্টা করছি কমিশনের যারা উপরে আছেন তাদেরকে অ্যালার্ট করে বিষয়টা করার। আর মানুষকেও একটু সজাগ হতে হবে তাদের ভোট দেওয়ার ক্ষেত্রে, এবং কাউন্টিং যখন হবে, বিশেষ করে যারা এজেন্ট থাকবেন সেই সব লোকগুলো খুব বিশ্বস্ত হতে হবে, বিশ্বস্ত হতে হবে। বিএলও তখনই কারচুপি করতে পারবেন যখন যারা এজেন্ট থাকবেন তারা যদি চোখ বন্ধ করে নেন। সুতরাং সেই সব বিশ্বস্ত লোক জোগাড় করতে হবে মানে বিরোধী দলকে, তাহলে কিন্তু মানে জব্দ হয়ে যাবে দলটা। তো আর বাকি যে কথাগুলো মমতা মানে মুখ্যমন্ত্রী বলে থাকেন সেটা আমার মনে হয় না উনি যতই চিৎকার করুন না কেন রাজ্যের বড় অংশের মানুষ সেগুলো বিশ্বাস করেন বলে বা আপনারাও বিশ্বাস করেন বলে ওগুলো কোনো মানে ওগুলো কোনো ম্যাটার করে না। এই যে এই মিছিল সেই মিছিল করা হচ্ছে মানে ভাষা আন্দোলন ইত্যাদি, এগুলো কোনো ম্যাটার করবে না। মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন কি কি করবেন। এখন সিদ্ধান্তের যে প্রতিফলন সেটা ঠিক জায়গায় ঠিক সময় ঠিক মতো করে করতে পারা যাবে কিনা সেটা নিশ্চিত করার প্রয়োজন রয়েছে। বাকি শাসক যতই চিৎকার করুক, যতই এই কর্মসূচি সেই কর্মসূচি ঘোষণা করুক, ওতে কিছু লাভ হবে বলে আমার তো মনে হচ্ছে না। হবে? দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, এবং এত দুর্যোগেও যেভাবে রাস্তাতে নেমেছেন শুভেন্দু অধিকারী, অবশ্যই দর্শক মতামত থাকতে পারে আপনাদের, বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।